নমস্কার বন্ধুরা, গল্পের হাট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গল্পের হাটে আমার আজকের নিবেদন পথিক ও বটগাছ। আমার এই গল্পটি একটি শিক্ষণীয় গল্প। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। গল্প পাঠে আমি বৈশালী, আর আপনারা শুনছেন আজকের গল্প পথিক ও বটগাছ। গ্রীষ্মকাল, দারুণ গরম পড়েছে। দুপুরের রৌদ্রে পথ চলতে গিয়ে কয়েকজন লোক বড়ই ক্লান্ত হয়ে পড়েছে। পা যেন আর চলতেই চায় না। এমন সময় পথের ধারেই একটা বট গাছ দেখতে পেয়ে তারা তার শীতল ছায়ায় গিয়ে বসল। কিছুক্ষণ বিশ্রামের পর তাদের শরীর বেশ ঠান্ডা হলো, সমস্ত ক্লান্তিও দূর হলো। এরপর তারা নিজেদের মধ্যে কিছু কথাবার্তা শুরু করলো। ওদের মধ্যেই একজন গাছটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল, কি গাছ রে বাবা, না আছে এতে কোনো ভালো ফুল আর না আছে কোনো ভালো ফল। আর ফলগুলির দিকে একবার চেয়ে দেখো, এত বড় গাছ, তার নাকি এমন খুদে খুদে ফল। মানুষের কোনো কাজে আসে না এই গাছ। বটগাছ লোকটির কথা শুনে আর চুপ করে থাকতে না পেরেই বলে উঠল, বুঝলাম, মানুষের মতো এমন অকৃতজ্ঞ জীব আর দুনিয়ায় নেই। রোদে পুড়ে এসে আমার ছায়ায় বসে তোমরা গা জুড়ালে, ঠান্ডা হলে, সুস্থ হলে, এখনো আরো একটু আরাম বিশ্রাম করবার জন্যে বসে রয়েছ আর বলছো আমি তোমাদের কোনো কাজে লাগি না। বলতে না বলতে টুপ করে বটের একটা ফল পড়ল যে লোকটা নিন্দা করছিল তার মাথার উপরে। বটগাছটা তখন তাকে বলে উঠল, আমার ফল খুদে খুদে বলে নাক সিঁটকোচ্ছিলে, যেটা পড়ল তোমার মাথায় সেটা যদি একটা নারকেল বা কাঁঠালের মতো হতো তাহলে কি দশা হতো তোমার, একবার ভেবে দেখো।
আমার আজকের এই গল্পটি থেকে এই শিক্ষাই পাওয়া যায়, যারা অপরের আশ্রয়ে থেকে নানাভাবে উপকৃত হওয়া সত্ত্বেও তার গুণের দিকে দৃষ্টিপাত না করে দোষ কীর্তনে সোচ্চার হয়ে ওঠে, এই গল্পে তাদের প্রতি কটাক্ষ করা হয়েছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকমই আরও অনেক অজানা গল্প জানতে হলে আর শুনতে হলে অবশ্যই দেখতে থাকুন গল্পের হাট।